বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বইয়ের রাইট ফর্ম অফ ভার্বসের সলিউশন ক্লাস নিয়ে। রাইট ফর্ম অফ ভার্বসের প্রিভিয়াস দুইটা পর্বে আমি 30 নাম্বার পর্যন্ত যে রুলসগুলো ছিল ইন জেনারেল, যেগুলো আমরা বিস্তারিত আলোচনা করে দিয়েছি সহজ সরলভাবে, যেন আপনারা সহজে বুঝতে পারেন। আপনি সহজে বুঝে এগুলো প্র্যাকটিক্যাল যখন করবেন, যখন প্র্যাকটিসে যাবেন, রাইট ফর্ম ভার্বসের ক্ষেত্রে যেন আপনি পারফেক্ট ওয়েতে অ্যাপ্লাই করতে পারেন এই রুলসগুলো, এভাবে আপনাদেরকে সহজ সরল করে বুঝিয়ে দেওয়া হয়েছে। আর আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা আরও সহজ সরল এবং প্রাণবন্ত করে তুলে ধরা হয়েছে আমার কলিজা ভাই বোনদের সামনে, যেন আপনারা কোনো টিচারের সহযোগিতা ছাড়া খুব সহজেই আপনি ইংরেজিতে নিজেকে দক্ষ করে গড়ে তুলতে পারেন। সো আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা এই বাংলাদেশে প্রথম সম্পূর্ণ ডিজিটালাইজড বই, যেখানে আপনি বইয়ের সাথে শিক্ষক ফ্রি পেয়ে যাবেন। খুব অবাক হচ্ছেন তাই না? অবাক হওয়ারই মতো ব্যাপার যে কিভাবে সম্ভব, মানে টিচার ফ্রি পাবো এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, একমাত্র বাংলাদেশে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে ইজি ইংলিশ গ্রামারের বইয়ের সাথে শিক্ষক ফ্রি দিয়েছে। অর্থাৎ আপনি যখনই কোনো টপিক পড়তে যাবেন, প্রবলেম ফেস করলে পাশের দেওয়া যে কিউআর কোডটা দেওয়া আছে, আপনি কিউআর কোডটা স্ক্যান করুন, সঙ্গে সঙ্গে আপনি আমাকে পেয়ে যাবেন এবং আপনার যে সমস্যা, এই সমস্যাগুলো আমি সমাধান করে দেবো ইনশাআল্লাহ। সো আর দেরি নয়, এখনই আপনি আপনার নিকটস্থ কোনো লাইব্রেরি থেকে অর আমাদের নিচে দেওয়া নাম্বারগুলো থেকে যোগাযোগ করে বইগুলো সংগ্রহ করুন। এখন দেখেন এইখানে রুল নাম্বার 31-এ had plus subject plus past participle যুক্ত ক্লজের পরের ক্লজটিতে সর্বদা উড, could, might have, অর্থাৎ এই সূত্রটা থার্ড কন্ডিশনাল সেন্টেন্সের সাথে মানে সেম মিল আছে। দেখেন যেমন আমরা যদি এখানে প্র্যাকটিস করি হ্যাড I known, তার মানে এইটা দেওয়া আছে পাস্ট পারফেক্ট, তাহলে পরের বাক্যটা বাধ্যতামূলকভাবে পারফেক্ট কন্ডিশনাল করতে হবে, অর্থাৎ I would have baked, I would have baked a cake. Example number 2, had he listened to my advice, he wouldn't have made that mistake. তাহলে উডেন্টের পরে have V3 আছে, প্রথম বাক্যটা পাস্ট পারফেক্ট যদি করতে চাই আনসারটা লিখতে হবে হ্যাড he listened, অর্থাৎ বি নাম্বারের অর্থাৎ 2 নাম্বারের ইয়ার আনসার হবে লিসেন।
এটা হবে লিসেন, অর্থাৎ had he listen to my advice he wouldn't have made the mistake. So কলজা ভাই বোন, আমরা যদি 32 নাম্বার রুলসে বাক্যে অ্যাডভার্বিয়াল কতগুলো শব্দ মিলে অ্যাডভার্বের মতো কাজ করে, এগুলোকে বলা হয় অ্যাডভার্বিয়াল। থাকলে ওইটাকে কি করতে হয়? প্রেজেন্ট পার্টিসিপল করতে হয়। আমরা জানি প্রেজেন্ট পার্টিসিপল মিনস ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে ভেহিকলস এটা কি হয়ে যাবে? হ্যাভিং হয়ে যাবে। তাহলে ভেহিকলস এটা হয়ে যাবে হচ্ছে হ্যাভিং, কি হয়ে যাবে? হ্যাভিং হয়ে যাবে। ওকে, তাহলে ভেহিকলস হ্যাভিং। ওকে, আচ্ছা কালারটা একটু চেঞ্জ করে নেই এটা, হ্যাঁ ভেহিকলস এটা হবে হচ্ছে হ্যাভিং, কি হয়ে যাবে? হ্যাভিং। এই জন্য আনসার এটা হয়ে গেছে হ্যাভিং, মাইন্ডেড। তাহলে আনসার হয়ে গেল হ্যাভিং, কেন? Present participle. আচ্ছা, run late for school, she forgot her lunch box. তাহলে রানিং লেট ফর স্কুল, তার মানে দেরি করে এই যে রানিং করছে, running late for school, she forgot her lunch box, তার মানে এটা হচ্ছে রানিং হয়ে যাবে, কি হয়ে যাবে? রানিং হয়ে যাবে। ওকে, এক্সাম্পল নাম্বার 32, আমরা যদি এক্সাম্পল নাম্বার 32-তে শেষ করতে 33-তে যাই, তাহলে কি হয় দেখি। 33-তে আছে any, anybody, anyone, no one, nothing, nobody, somebody, someone, something, everybody, everyone, who, what, whatever, whenever, whichever, one of, none of, each of, either of, neither of, the quality of ইত্যাদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হলে ভার্বটি সিঙ্গুলার হবে। সোজা কথা, এগুলা থাকলে ভার্ব সিঙ্গুলার হবে। যদি ভার্ব সিঙ্গুলার হয় তাহলে কি হবে দেখেন, এখানে লেখা আছে the quality of the sound, এটা বলছে is for whoever wanted to come, বলছে whoever wanted to come is welcomed. আচ্ছা, নেদার অফ the options বলছে seem correct, neither of the options seems correct, এই হচ্ছে আনসার। আর এটা যদি পাস্ট টেন্স অনুযায়ী করেন তাহলে অজও লিখতে পারেন, এটা কি লিখতে পারেন? অজও লিখতে পারেন, অর্থাৎ whoever wanted to come was welcomed. আচ্ছা, এইবার আসেন রুল নাম্বার 34, কোনো সেন্টেন্সে প্যাসিভ ভয়েস থাকলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হয়, যেটা ইন জেনারেল রুলস, এর কোনো বিকল্পই নাই, এটা আমরা জানি। প্যাসিভে V3 করতে হয়। ভার্বটির সাবজেক্টের বলছে অক্সিলারি ভার্ব ব্যবহৃত হয় কিভাবে, প্যাসিভ করার রুলস হচ্ছে প্রথমে মানে অবজেক্ট বাই সাবজেক্ট করতে হয়, যেটা না থাকে অক্সিলারি ভার্ব নিতে হয়, V3 করতে হয়। যেমন English speak all over the world, তাহলে ইংরেজি কি কথা বলে? না, যে কথা বলে সে অনুপস্থিত, মানে এটাকে প্যাসিভ করতে হবে। তাহলে ইংলিশ এটা অক্সিলারি ভার্ব প্রেজেন্টের কথা, এই জন্য is spoken হবে। English is spoken all over the world. Number 2, the news will announce by Ahnaf, the news will be announced, be announced, এটা হচ্ছে passive. The news will be announced by Ahnaf. Rule number 35, rule number 35, কোনো সেন্টেন্সে টু বি এবং হ্যাভিং এর পরের ভার্বটি পাস্ট পার্টিসিপল। মনে রাখেন, কোনো সেন্টেন্সে টু বি থাকবে এবং হ্যাভিং এর পরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হয়। Example number 1, the teacher wanted the letter to be written. এই যে টু বি আছে, কলজা ভাবেন কি আছে, টু বি আছে, তার মানে V3 করতে হবে। রাইট থেকে হয়ে যাবে রিটেন, রাইট থেকে কি হয়ে যাবে, রিটেন হয়ে যাবে। আচ্ছা, second one, having study all night she felt exhausted. তার মানে হ্যাভিং স্টাডি আছে হয়ে যাবে স্টাডিড, কি হয়ে যাবে, স্টাডিড হয়ে যাবে। Having studied all night she felt exhausted. Rule number 36, a lot of, a group of, a number of যদি সমষ্টিগত অর্থে ব্যবহৃত হয় তবে সিঙ্গুলার ভার্ব বসে, আর যদি ভিন্ন সত্তা বোঝায় তাহলে প্লুরাল, এটা বোঝাই যায়। ওকে, তাহলে বলছে a lot of talent is needed to win this competition. A lot of talent is, আচ্ছা, a lot of books donated to the library, তার মানে এটা আর। A group of students dash visiting the museum, একটা গ্রুপের কথা বলছে, তার মানে is visiting. A group of tourists dash seen heading towards the ancient, বলছে রুইন্স, অ্যানশিয়েন্ট রুইন্স, তার মানে এটা আনসার হবে হচ্ছে ইজ। আচ্ছা, আর নাম্বার অফ এমপ্লয়িজ বলছে ড্যাশ প্রেজেন্ট টুডে, তাহলে আর প্রেজেন্ট টুডে, বলে a number of employees are present today. Okay, got it? এই ছিল হচ্ছে আনসার। আমরা যদি পরেরটাতে চলে যাই, অর্থাৎ রুল নাম্বার 37-এ চলে যাই, যে 37-এ কি আছে। 37 আমরা এটা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি 37-এ দেওয়া আছে কোনো সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে the number of many a থাকলে সেন্টেন্সে উল্লেখিত ভার্বটি সিঙ্গুলার হয়। The number many a থাকলে singular. Many a student hopes for a bright future, hopes for a bright future. Second one, the number of challenges facing the new company is significant অথবা was significant, is অথবা was। বর্তমানে কথা বললে ইজ, অতীতের কথা মনে করলে was। আপনি যেভাবে লেখেন তাতে কোনো প্রবলেম হবে দন্ত নয়কারে না। এটা আপনাকে বুঝতে হবে যে বর্তমানেও লেখা যায়, অতীতেও লেখা যায়। 38 নম্বর রুলসে বলছে দেখেন, কোনো সেন্টেন্সে সিঙ্গুলার সাবজেক্টের সাথে with, together with, and not, as well as, along with, accompanied by ইত্যাদি দ্বারা অন্য আরেকটি সাবজেক্ট যুক্ত হলে ভার্বটি প্রথম সাবজেক্ট অনুযায়ী সিঙ্গুলার করতে হয়। অর্থাৎ with, together with, along with, and not, as well as, তারপরে হচ্ছে অ্যাকম্প্যানিড বাই, এগুলা থাকলে প্রথম সাবজেক্ট অনুযায়ী আনসার লিখতে হয়। The captain along with the entire crew, তার মানে অ্যালং উইথ আছে প্রথম সাবজেক্ট the captain, বলছে ওয়াজ রেস্কিউড সেফলি, ধরেন ওয়াজ Rescued safely. Number 2, the head chef accompanied by some team assistants dash preparing the special menu. তাহলে was অথবা is preparing the, ইজও লিখতে পারি ইচ্ছা মতো, করতেছে অথবা করতেছিল। আচ্ছা, the manager and not the workers dash given the credit, is given the credit. 39, police, people, dozen, aristocracy, nobility, clergy, cattle, poultry, folk, gentry, vermin ইত্যাদি আকারে সিঙ্গুলার। দেখেন এইগুলো যদি থাকে আমাদের একটু চিন্তা করতে হবে, এটা লিখতে হবে যে এগুলা থাকলে কি কি করতে হবে। দেখি একটু আমরা যদি চিন্তা করি যে আকারে সিঙ্গুলার হলেও অর্থের দিক থেকে এগুলো হচ্ছে প্লুরাল, অর্থের দিক থেকে কি প্লুরাল, প্লুরাল, তাই এগুলোর ভার্বটি প্লুরাল হবে। অর্থাৎ অর্থের দিক থেকে যেহেতু এগুলো প্লুরাল, তাই ভার্বটাও আমাকে কি করতে হবে, প্লুরালই করতে হবে। যেমন এক্সাম্পলগুলো দেখি, the aristocracy dash always control the nation's wealth. The aristocracy, তার মানে এটা হ্যাভ, হ্যাভই হয়ে যাবে, এটা কি হয়ে যাবে, হ্যাভ হয়ে যাবে, কি হয়ে যাবে, হ্যাভ হয়ে যাবে। ওকে, আচ্ছা আমরা যদি এটা দেখেন এটা চিন্তা করি তাহলে কি হয় আনসারটা, পিপল এনজয় the fair, এটা হয়ে যাবে এনজয়, কি হয়ে যাবে, enjoy the fair, people enjoy the fair, people enjoy the fair. Enjoy কিন্তু একটু দেখতে এই হচ্ছে এনজয়। আচ্ছা, রুল নাম্বার 40, কোনো সেন্টেন্সে দুটি সিঙ্গুলার নাউন যদি একই ব্যক্তি বা বস্তুকে বোঝায় ভার্বটি সিঙ্গুলার হয়, আর ভিন্ন ব্যক্তিকে বোঝালে ভার্বটি প্লুরাল হয়। যেমন এখানে বলছে দেখেন example number 1, the MP and the minister of the সংসদ। মনে রাখেন এটা এভাবে লিখবেন যে মানে কোনো পদবীর ক্ষেত্রে দা যদি একবার থাকে সিঙ্গুলার, দুইবার থাকে প্লুরাল, সোজা কথা। তাহলে মিনিস্টার আর এমপি দা একবার আছে, এজন্য এটা সিঙ্গুলার। অফ the সংসদ is coming, এটা হবে is coming. The MP and the minister of the সংসদ are coming, এটা হবে আর। দা একবার বসলে একই ব্যক্তি এবং দুবার বসলে ভিন্ন ভিন্ন ব্যক্তিকে বোঝায়। ওকে, আচ্ছা এই ছিল হচ্ছে মূল ঘটনা। এবার আমরা পরের ইয়াতে চলে যাই। 41 নম্বর এক্সাম্পলে মানে রুলস আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু নাউন আছে যাদের দেখতে প্লুরাল মনে হলেও তারা প্রকৃতপক্ষে সিঙ্গুলার মানে ভার্বকে নির্দেশ করে। যেমন নিউজ, ওইখানে ওয়েস আছে, সিভিক্স আছে, স্ট্যাটিক্স আছে, ম্যাথমেটিক্স, ফিজিক্স, ওয়্যারঅ্যাবাউটস ইত্যাদি। The news, এই যে নিউজ দেখতে নিউজ মনে হচ্ছে প্লুরাল, বাট এটা এক্স্যাক্টলি সিঙ্গুলার। সিঙ্গুলার হওয়ার কারণে এটা হবে is. The news is quite disheartening this morning. আচ্ছা, the mathematics of cryptography dash fascinating. তো মনে করেন আমি লিখলাম is fascinating, অথবা বলছে এটা ওয়াজ লিখতে পারি, ওয়াজ ফ্যাসিনেটিং। ঠিক একইভাবে আমি বর্তমান বললে ইজ মনে করব, অতীত বললে ওয়াজ মনে করব। এটা মানে ওইটা মিন করে নাই যে কোনটা অতীত মিন করলে তো বুঝেনি ব্যাপারটা। আচ্ছা, 42, যখন কোনো প্লুরাল নাউন কোনো প্রপার নাউন বইয়ের নাম দেশের নামকে নির্দেশ করে তা দ্বারা একটি মাত্র বস্তু বা সম্মিলিত কোনো বস্তু তখন সে ভার্বটি সিঙ্গুলার হয়। যেমন the Arabian Nights is a fascinating, কোনো বই মানে বই যত কিছু হোক একসাথে বোঝালে সেগুলোকে কি বলা হয়? Singular noun. Is a fascinating collection of stories. The United States is a large country. United States সবগুলো একসাথে বোঝানো হয়েছে সম্মিলিত, এই জন্য এইখানে ব্যবহার করতে হচ্ছে হচ্ছে ইজ, আর কোনো কারণ নাই। 43 নাম্বারে যান, অ্যাডজেক্টিভের পূর্বে দা যুক্ত হলে যদি তা দ্বারা জাতি বা গোষ্ঠীকে নির্দেশ করে, অর্থাৎ অ্যাডজেক্টিভের পূর্বে দা যুক্ত হলে সেই অ্যাডজেক্টিভটি প্লুরাল কমন নাউন হয়ে যায় এবং ভার্বটা প্লুরাল হয়। The poor lead, লিডই হবে, এখানে অন্য কিছু ব্যবহার করা যাবে না, কেননা এই the poor বলতে পৃথিবীর সব দরিদ্রদেরকে বোঝানো হয়েছে। The poor lead a miserable life. The young have a bright future ahead, তার মানে এখানে হ্যাভ হ্যাভই হবে, কারণ এই ইয়ং বলতে পৃথিবীর যত ইয়ং আছে সবাইকে বোঝানো হয়েছে। আচ্ছা, 44 রুল নাম্বার, আমরা যদি রুল নাম্বার 44-এর দিকে তাকাই তাহলে কি আছে দেখেন। 44-এ বলা হলো লেস্ট যুক্ত সেন্টেন্সের ক্ষেত্রে লেস্টের পরে যে সাবজেক্ট থাকবে তারপরে should plus V1 লিখতে হয়, এটা হচ্ছে অথবা মাইট প্লাস V1। যেমন he hid the evidence lest the police, এখানে দেখেন should, the police should অথবা মাইট ফাইন্ড it, অথবা next one they saved every penny lest they should face poverty, অর্থাৎ শুড অথবা মাইট ফেস, ফেসই হবে ভার্বের বেস ফর্ম। অর্থাৎ আমরা বাংলাদেশের পার্সপেক্টিভে বেশিরভাগ মানুষই আমরা এটা ইউজ করা অভ্যস্ত যে শুড, অর্থাৎ লেস্টের পরে সাবজেক্ট প্লাস should, but মাইটও ব্যবহার করা যায়। লাস্ট রুলস 45, রুল নাম্বার 45-এ দেওয়া আছে দুই বা ততোধিক সিঙ্গুলার সাবজেক্ট যদি অর নর ইদার, মনে রাখেন or nor either or neither nor, মনে রাখেন or nor but also, but also তো আগেই বলে আসছি, অর নর বাট অলসো পরে সাবজেক্ট অনুযায়ী ভার্ব ঠিক করতে হয়। এইবার দেখেন either Rahim or his brother dash responsible for it, is responsible for it. Nilu or her sisters, এই যে হার সিস্টার, অরের পরে হার সিস্টার্স আছে আর, তার মানে plural. Either you, she or I, আয়ের পরে subject am going to win the prize, এটা হবে am going to win the prize, তার মানে অর নরের পরের যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী আপনাকে ভার্ব ঠিক করতে হবে। সো কলেজার ভাই বোন, অবশ্যই আপনি যদি আরও সহজ সরল এবং প্রাণবন্ত করে ইংরেজি শিখতে চান, আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বই বাংলাদেশে এই প্রথম সম্পূর্ণ ডিজিটালাইজড বই, যেখানে আপনি টিচার বইয়ের সাথে সম্পূর্ণরূপে টিচারকে ফ্রি পাবেন, অর্থাৎ বই কিনলেই শিক্ষক free. To kill two birds by one stone. If you buy our book Easy English Grammar, no need to go anywhere or anybody to learn English. The book Easy English Grammar is enough for you. Nevertheless, if you have any problem or if you faced any problem, okay, if you face any problem, in that case, don't forget to scan the QR code that is given side of the book and you will get me instantly. I will give you the solution. So why are you being late? Be hurry and collect our book Easy English Grammar and confirm your GPA 5, I mean A plus in English. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।